দর্শক, তাজা গরুর গোশত, গরম শাহী বিরিয়ানির সাথে মুফিজ শরবত সহ সুস্বাদু ইফতার সন্ধ্যা উপভোগ করেছেন গোল্ডেন ড্রিম। কোরআন নাজিলের মাসে কোরআনওয়ালাদের খোঁজে গোল্ডেন ড্রিম সংগঠনের চমৎকার আয়োজন। প্রতি বছরের ন্যায় এবছরও কোরআনের পাখিদের সাথে হরেক রকমের আইটেম দিয়ে ইফতার সন্ধ্যার আয়োজন করেন 2010 সালের পড়ার সাথী খেলার সাথীদের সংগঠন গোল্ডেন ড্রিম। দর্শক, তাজা গরুর গোশত, গরম শাহী বিরিয়ানির সাথে মুফিজ শরবত সহ সুস্বাদু ইফতার সন্ধ্যা উপভোগ করেছেন মিজান বাহিনীর গোল্ডেন ড্রিম। উক্ত ইফতার সন্ধ্যায় উপস্থিত থেকে বক্তারা বলেন, ভবিষ্যতে আরও বড় পরিসরে সুন্দর আয়োজন আশা করা যায় গোল্ডেন ড্রিম ব্যবস্থাপনা পরিষদের পক্ষ থেকে। দর্শক শ্রোতা, সাতকানিয়া দিওদিঘি মারকাজু তালিমিল কোরআনিল করিম হেফজখানা ও এতিমখানার নির্মাণাধীন নতুন ভবনের খোলা ছাদে এই আয়োজনটি সুন্দরভাবে সমাপ্ত হয়েছে।
তোমার সৃষ্টির পানে যদি যাওয়া হয়, চোখ সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়, তোমার।